Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো Payel lifestyle তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। তো ঘড়ির কাঁটায় কিন্তু 10টা বেজে গেছে আর সকালের ওয়েদারটা একদম অন্যরকম ছিল, মানে না বৃষ্টি হচ্ছে না রৌদ্র বেরোচ্ছে, মানে গুমোট হয়েছিল। হঠাৎ করে এরই মধ্যে দেখে এই যে দেখো কালো মেঘ করেছে, মানে বৃষ্টি নেমে আসছে এইরকম মনে হচ্ছে। একটু আগে পড়তেও শুরু করে দিয়েছিল কিন্তু থেমে গেছে। আর এরই মধ্যে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, সকালের কাজ হয়ে গেছে, সোনারা ঘুম থেকে উঠেছে, উঠে খেয়ে আবার ওর পূজা আন্টির রুমে গেছে। আর এদিকে দেখো আমি দুপুরের রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে কিন্তু বড়বাবু ডিউটি থেকে একটু আগেই চলে এসেছে, আর আসার সময় চিকেন এনেছে আর এই যে আম নিয়ে এসেছে। আমগুলো কিন্তু গাছের। আর আমের কালারটা দেখো, যে আমটা দেখো সব থেকে বেশি সুন্দর দেখতে, ওই আমটায় না কাঁচা হলুদের মতো একটা গন্ধ লাগে, কিন্তু মিষ্টি খুবই। কিন্তু আমি খেতে পারি না, আমার ভালো লাগে না, ওটা ওর পাপাই খায়। আর যে আমগুলো সবুজ কালার দেখছো না, ওই আমগুলোর চেহারা ভালো না, কিন্তু খেতে খুবই সুন্দর। মানে কিছু কিছু জিনিস থাকে দেখবা দেখতে সুন্দর না হলেও গুণ থাকে, মানে রূপ না থাকলেও গুণ থাকে। তো এই আমগুলো কিন্তু ঠিক তেমন, ওই সবুজ কালারের আমগুলো। আমগুলো গুছিয়ে রেখে আমি সোনাদেরকে স্নান করাতে যাব, ততক্ষণ ওর পাপা রান্নার দিকটা সামলে নেবে।
দেখো এই যে আমার মাম্মা স্নান হয়ে গেছে, আর ওই দেখো আমার সোনু দাঁড়িয়ে আছে। তো মাম্মা একটু কথা বলো। তো সীমাদেব ব্লগসের সীমাদি আমার সোনুদেরকে খুব ভালোবাসে আর ওদের কথা শুনতে চেয়েছিল। তো বলো, কথা বলো তো মাম্মা একটু, বলো আন্টি, একটু আন্টি বলো, আন্টি বলে দাও। হ্যাঁ ও আন্টি বলেছে, দেখো একটু টাটা করে দাও, একটু দাদা ভাইকে আদর করে দাও তো, দাদা ভাইকে আদর করে দাও। ঠিক আছে, তো একটু বলো, 1 2 3 4
2, 3, 4,
5
5, 6,
6, না দাদা কেমন করে না, হ্যাঁ 7। আচ্ছা দেখো ওরা নিজেদের মতো বলছে। তোরা 1 থেকে 10 পর্যন্ত আমি যদি বলি তাহলে বলে, আবার 1 2 3 এগুলো সব পড়ে, ABCD A to Z পুরোই মানে বলে, শুনে শুনে বলে সবাই। একটু বলো, আমি কিচ্ছু বলবে না? আচ্ছা ঠিক আছে, তোরা এখন টাটা করে দিয়েছে।
আর এদিকে দেখো আমি মাম্মাকে মুড়ি দিয়েছি, তো মাম্মা ওর দাদাভাইকে খাইয়ে দিচ্ছে, মানে দুজনে মিলেই খাবে, এর মধ্যে আবার যুদ্ধও হবে। তো যাই হোক আমি চলে এলাম আবার রান্নাঘরে, আর তো রান্নাটা আবার করে নেবো। আর ওর পাপা কিন্তু স্নানে গেছে।
আর হ্যাঁ, সীমাদি, তো সীমাদির কিন্তু একটু অভিমান হয়েছে, রাগ বলবো না, যেহেতু সীমাদি আমার সোনাদেরকে ভালোবাসে, আমাকেও ভালোবাসে। যারা যাকে ভালোবাসে তারা কিন্তু রাগ দেখায় না, অভিমান করে। তো সীমাদি একটু অভিমান করেছে সোনুদের কথাগুলো শোনাতে পারিনি বলে, তো আজকে কিন্তু আমি শুনিয়ে দিলাম। আসলে কি বলো তো দিদিভাই, সব কাজের মধ্যে না মানে ওদের কথাগুলো যে তোমাকে শোনাবো আমার মাথা থেকে একদমই বেরিয়ে গেছিলো। আর দেখতে পেলে রান্নাবান্না সব হয়ে গেছে, তো ওরাও দুষ্টুমি করছিল, ওদেরকে আমি মানে খাইয়েও দিলাম। তো এবার আমি স্নান করতে যাব, তো তার আগে বাইরের ওয়েদারটা দেখো, রৌদ্র বেরিয়েছে আবার। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নানের পরে আবার জামা কাপড়গুলো নিচে দিতে এলাম, যেহেতু তোমরা দেখেছিলে এর আগে ঘরের ভিতরে দড়ি বেঁধে দেওয়া ছিল, তো ফ্যানের হাওয়াতে জামা কাপড় যতই শুকোক দেখবা বাইরের হাওয়া বাতাসে শুকোলে না একটা ভালো লাগে, তো সেই জন্য নিচে দিয়ে আসলাম। আর এই দেখো সোনা দেখো আমার জন্য ওয়েট করছে, ও কান্না করছিল রীতিমতো। আর এদিকে দেখো আমার দুই সোনা কিন্তু ওর পাপার সাথে চিকেন খাচ্ছে, ওর পাপা খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও, আর একটা মিষ্টি করে কমেন্ট করো, যাতে আমি সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যেতে পারি। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম, এবার কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নেব। আর আজকে কিন্তু তোমাদের বলতেই ভুলে গেছি যে কি রান্না করেছি। এই যে চিকেনটা রান্না হয়েছে সেটা তো দেখেছো, আর ভেন্ডি সবজি করেছি, আর মোচা ভাজা করেছি। আজকের মেনু হচ্ছে এইগুলোই। তো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়ার পরে সোনাদেরকে নিয়ে একটু খেলছিলাম, তারপরে ওরা দেখো ঘুমিয়ে গেছে।
তো বন্ধুরা, আমার সোনারা ঘুমিয়ে গেছে, তোমরা তো দেখলে। আর ওর বাবাও এখনই ডিউটিতে বেরিয়ে গেল, 4টে বেজে গেছে। আর একটু মানে সকালের দিকে তোমরা দেখেছিলে ওয়েদারটা কেমন, এখন এত পরিমাণে রৌদ্র বেরিয়েছে, মানে তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি আমি, মানে প্রচণ্ড রৌদ্র বেরিয়েছে। আর হ্যাঁ, আমি কিছু জিনিস শেয়ার করবো তোমাদের সাথে, শেয়ার করবো মানে দেখাবো আর কি। মানে ক্যান্টিনে গেছিলাম 2-4 দিন আগে, তো দুটো জিনিস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর যেহেতু তোমরা আমার এখন পরিবার হয়ে গেছো, তো যে কোনো জিনিস তো তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য ভাবলাম এটাও শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ এই ব্লাউজটা আর এই চুড়িটা, এই দুটো আমি নিয়ে এসেছি ক্যান্টিন থেকে। তো দাঁড়াও ব্লাউজটা খুলে দেখাই। এই ব্লাউজগুলো অনেকদিন ধরে চলছে, এই যে কাজগুলো দেখতে পাচ্ছ, সবাই পরছে, মানে দেখি তো খুব ইচ্ছে করে যেন আমিও পরবো। তবে আমি তো শাড়ি পরি না, মানে খুবই কম পরি, পরি না বললেও ভুল হবে, শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এখানে আর মানে পরা হয় না। আর আরেকটা কথা কি, শাড়ি পরে মানে আমি এই দৌড়ে কাজ করতে পারবো না, দুজনের পিছনে এত পরিমাণে ছুটতে হয়, সেটা হবে না, ওই জন্য আমি শাড়ি আরোই পরি না। তো ব্লাউজটা নিয়েছি, বাড়িতে গেলে শাড়ি ম্যাচ করে পরতে পারবো, পরেও পরা হবে, মানে খুবই পছন্দ হলো আর কালারটাও ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লাগছে জানিও, তো সেই কারণে নিয়েছি। আর এই চুড়িটা নিয়েছি, দেখো এটা বিশেষ করে দেখো কেমন লাগছে, দাঁড়াও খুলে দেখায়।
আমি অবশ্য খুলে দেখেছি, পরিনি, মানে আমি খুলে দেখেছি, হাতের মাপের সাইজটা কিনে মানে যে সাইজে লাগে সেই সাইজে কিনে নিয়ে এসেছি। এই যে চুড়িগুলো দেখো তোমরা, এটা কিন্তু লেহেঙ্গার সাথে বলো বা শাড়ির সাথে কোনো অনুষ্ঠানে বলো, মানে পরলে খুবই সুন্দর লাগবে। তো আমাদের ক্যান্টিনে না এইসব চুড়িগুলো প্রচুর পাওয়া যায়, এমনকি সীসার মানে কাচের চুড়িও প্রচুর পাওয়া যায়। যেহেতু তোমরা তো জানোই যে অনেক স্টেটের ফ্যামিলি থাকে, তবে বাঙালিরাই শাখা পলা যা পরে, বাঙালিরা এখন সবই পরে তার জন্যে না, তবুও মানে বাইরেকার স্টেটের যারা আছে তারা দেখবে চুড়ি, কাচের চুড়ি এগুলো বেশি পরে। তো ওই জন্য আমাদের ক্যান্টিনে কিন্তু এগুলো আসে। তো আমি কিনবো কিনবো ভাবি আর আমার কেনা হয় না। মানে আমার এরকম সেট আরেক ডজন আছে, যখন আমার এখানে স্বাদের অনুষ্ঠান হয়েছিল তখন আমাকে একটা মহিলা কনস্টেবল মানে ওই দিদিভাই দিয়েছিল। তো আমি কি করেছিলাম, বাড়ি গেছিলাম ছুটিতে, দিয়ে নিয়ে গেছিলাম, তো ওখানে পরেছিলাম একটা অনুষ্ঠানে, তারপর আবার রেখে চলে এসেছি। আর সবাই পরে না, দেখে পড়তে ইচ্ছে করে, তো সেই জন্যই নিলাম। তো কেমন লাগছে তোমরা কিন্তু বলো। আর আমি লাল কালার দেখে নিয়েছি, কেননা আমার খুব পছন্দ হলো এই কালারটা, আমি সব কিছুর সাথে পরতে পারবো। আর তাছাড়া দেখবে লাল কালার কিন্তু যে তোমরা, আমাদের বিয়ে হয়ে গেছে না, তো লাল কালারটা যে কোনো জিনিসের সাথে পরলে আমাদের খুব সুন্দর লাগে, তো সেই জন্যই নিয়েছি। আর তো চুড়িগুলো বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে গেলে পরতে পারবো। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটি ভাবছি এখানে এন্ড করবো। সোনরা যেহেতু ঘুমোচ্ছে, আমি একটু মানে একটা ব্লগ আছে এডিটিং করবো, ভয়েস দিতে হবে, অনেক কাজ আমার এখন। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আর বিশেষ করে আমার এই চুড়িটা এটা কেমন লাগলো জানিও। আর কি বলবো, তোমরা আমার পাশে থেকো, আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা করোনি। অনেকেই দেখছি, মানে অনেক আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে লক্ষ্য করবে ব্লগগুলোতে, মানে অনেকেই আছে কমেন্ট করছে যে দিদিভাই খুব সুন্দর ব্লগ বা প্রথম দেখলাম খুব ভালো, কিন্তু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না, সাবস্ক্রাইব না করে কমেন্ট করে লাইক করে চলে যাচ্ছে। কিন্তু এমন করলে কি করে হবে বলো? আগে তো তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটা বলো, নাহলে তো হবে না। এগুলো করলে ভালোও লাগে না, সাবস্ক্রাইব না বাড়লে না মনটাও ভালো লাগে না, যাই বলবো তোমাদের। দিনে দুটো তিনটে করে না বাড়লে না মানে মুডটা অফ মনে হয়। তো যাই হোক, পাশে থেকো, আর দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।